ভারত স্বাধীন হওয়ার পরে বহুত নেতা আইছে, বহুত নেতা গেছে, কিন্তু এইরকম নেতা আমরা পাই নাই, আর বিগত দিনেও পাবো না। তো এই মানুষটা দেখেন কিভাবে পার্লামেন্টে আমাদের জন্য কান্দা কাঁদছে। এগুলা কথা তো আমার মনে থাকে না, ভালো করে অল্প শোনেন দেখেন।
की तरफ दिलाना चाहता हूं। तीस अप्रैल को आसाम में मेरे क्षेत्र में साढ़े तीन सौ लोग नाव में डूब के मर गए। आज अफसोस की बात है, सरकार के पास उसकी कोई इत्तला तक नहीं है। सरकार आज तक कभी कहती है पचास आदमी मरे, कभी सौ आदमी मरे, जैसे ये इंसान नहीं मरे सर, जानवर मर गए। कोई पेपर लिखता है साढ़े चार सौ लोग गायब है, टिकट काटा गया साढ़े तीन सौ लोग का, एक सौ लोग लोग वहां के हम गए, मैं छह दिन वहीं था सर, मैं इसीलिए लेट हुआ, पार्लियामेंट में नहीं आ पाया। सरकार की तरफ से आज दस दिन के बाद दस करोड़ रुपए की घोषणा होती है।
তো উনি কিন্তু আমাদের হকে এইভাবেই কাঁদছে, এইভাবেই মাত মারছে। কিসের জন্য জানেন? এই আমাদের এই লাঞ্ছিত বঞ্চিত আমাদের এই মিয়া ভাইয়ের জন্যে উনি বদরুদ্দিন আজমল পার্লামেন্টেও যা দেখেন এইভাবেই কাঁদছে। তো বাপু কিছু কাঁদছে।
বিগত দিনে বহুত পার্লামেন্টে বহুত এমপি গেছে, বহুত লিডার গেছে, কিন্তু এই যে বদরুদ্দিন আজমল এনার মতন পার্লামেন্টে যা মাইনরিটি মানুষের জন্য মাত মাতে নাই, এনার মতন কেউ মাত মাতে নাই। ইনি কিন্তু এরম আবেগিক হয়ে গেছে, ইনি কিন্তু নিজের চোখের পানি ধরে রাখা পারে নাই। কারণ আজকে আঙ্গুর মুসলমানের জন্য উনির দরদ আছে, উনির সেই জন্যে আজকে চোখের পানি বাড়া গেছে। কিন্তু বহুত লিডার গেছে, কোনো লিডার মাইনরিটি মানুষের জন্য একটা কথা কয় নাই, কারণ উনি নিজের স্বার্থের জন্য যা হয়েছে হয়েছে, কিন্তু মানুষের কথা কোনোদিন চিন্তাধারা করে নাই। কিন্তু আজকে বদরুদ্দিন আজমল এরম একটা মানুষ, তার জন্য তাকে আজকে আমরা বহুত জনে বহুত কথা কয়া থাকি, কিন্তু এর মতো নেতৃত্ব দেওয়া একটা লিডার দেয় আসামের ভিতরে, কিন্তু আজকে উনি এরম আবেগিক হয়েছে, নিজের চোখের পানি ধরে রাখতে পারতেন পারেনি ভাই।
এগুলা কিন্তু বিগত দিনের নিউজ, এগুলা রেকর্ড হয়ে আছে, বিশ্ব রেকর্ড হয়ে আছে, বিশ্ব রেকর্ড হয়ে আছে। যারা বাপ দাদার দল করো করো ভাই, কিন্তু সমালোচনা করো বদরুদ্দিন আজমলের, ভালো করে এগুলা বস্তু যাচাই করো তোমরা। তোমাদের জন্যই আজকে এই ভিডিওগুলো বা ভিডিওটা বানানোর বাধ্য হয়ে গেলাম। দেখো এগুলা প্রমাণ কিন্তু হাজার হাজার আছে যে বদরুদ্দিন আজমল আমাদের জন্যে পার্লামেন্টের ভিতরে হোক বাইরে হোক এইভাবেই উনি আমাদের জন্য মাত মারছে, আমাদের জন্য কাঁদছে ভাই। তো সেই মানুষটাকে হারাইয়া দিয়ে আজকে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারছি, তাই না গো? নিজের পায়ে নিজের কুড়াল মারছি না?
মানুষ অনুতাপ্ত হয়েছে, কিন্তু লিডার কোনো অনুতাপ্ত হয় নাই, কিন্তু সাধারণ যেন জনতা, সাধারণ দুখিয়া যেন না মানুষ, তারা আজকে অনুতাপ্ত হয়েছে যে আজকে বদরুদ্দিন আজমলকে হারা দিয়া আজকে আমরা নিজের পায়ে নিজে কুড়াল মারছি।
নাই,
আজকে যে কোনো জায়গায় উচ্ছেদ হইতেছে, যে কোনো জায়গায় যা হইতেছে, গরিব দুঃখের পাশে কোনো লিডার নাই।
কোনো মাত নাই।
কিন্তু আজকে বদরুদ্দিন আজমল কিন্তু এমপি না, তথাপি উনির যেটা ভূমিকা, উনির যেটা নেতৃত্ব দিয়ে আছে, বহুত বহুত কিছু কই আছে।
ওনার দলের যেটা ভূমিকা, হ্যাঁ ভিতর বাইরে।
অ্যাসেম্বলির বাইরে ভিতরে কিন্তু আজকে এআইইউডিএফ দলের লিডার করে ভূমিকা আছে, কিন্তু কংগ্রেসের কোনো ধরনের ভূমিকা নাই।
বাপ দাদার দল করো ঠিকই আছে, কিন্তু সমালোচনা করার আগে ভাই এগুলা বস্তু যাচাই করে নিও যে কাকে সমালোচনা করতেছি আমরা। তোমরা বুঝলাও না, আজ বুঝবে না, বুঝবা কাল, গোয়া থাপড়ায় পারবা কাল। তার মানে বিগত দিনে তো এই যে ভোট দিলাও দশ লাখ ভোটে হারায় দিছি, দশ লাখ ভোটে হারায় দিছি, খুব তো লেকচার মারা হারো, কিন্তু এইভাবে একটা দিন দেখাই হচ্ছে আমাদের জন্য পার্লামেন্টে কি কইছে কি কইছে, একটা ফুটেজ দেখাইও তোমরা, বেশি চাই না, একটা ফুটেজ দেখাইও। আর আমরা এগুলা ভিডিও পোস্ট করলে আর খারাপ খারাপ কমেন্ট করো, হ্যাঁ তোমরা বুঝবা না, আজকেও বোঝো নাই, কালকেও বুঝবো না, জীবনেও বুঝবা না, বুঝবো গো।